বহরমপুর শহরের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে টোটো। যাত্রী বোঝাই টোটোর দাপটে বাড়ছে শহরে যানজট। আর বেপরোয়া গতিতেই টোটো চলছে শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত, ঘটছে নানান বিপত্তি। আজ শহর বহরমপুরের ব্যারাক স্কোয়ার কর্নার সিপাহী বিদ্রোহের শহীদ মিনারের ঠিক পাশেই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ছজন স্কুল ছাত্রী সহ টোটো। দুজন ছাত্রী গুরুতর আহত, বাকি চারজন ছিল সুরক্ষিত। টোটো চালকের দাবি, সামনে একটি বড় গাড়ি আসছিল, তাই নিয়ন্ত্রণ করতে পারেনি। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
খুব জোরে চলে এসছে চার চাকাটা, আর এ সোজাই আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার সোজা আসছে, গাড়িটা হঠাৎ করে জোরে ঢুকে গেছে, ওর তো কিছু করার নেই।
হুম।
তখনও গাড়িটা হঠাৎ করে খুব জোরে ঘোরালো, এই যে ঘোরালো তাতেই গাড়িটা উল্টে গেছে। ভাগ্যিস ধাক্কা লাগেনি, ধাক্কা লাগলে হয়তো আরও খাম হয়ে যেত, অনেক বেশি খাম হয়ে যেত।
আরও বড় ইয়ে হতে পারতো।
আমার মতো আসছিলাম এদিক দিয়ে, চার চাকাটা রানিং আসছিল খুবই।
হ্যাঁ,
রানিংয়ে এসে একদম চলে গেছে।
টোটোতে তো স্কুলের ছাত্রীরা ছিল না কলেজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলেজের ছাত্রী ছিল।
কজন ছিল?
ওই 6-7 জন ছিল।
কেউ কি আহত হয়েছে?
না না, কাউকে কিছু হয়নি।
আপনি তো চালক।
হ্যাঁ হ্যাঁ,
কি মানে কি কিভাবে হলো এই দুর্ঘটনা?
আমি আমার মতো আসছিলাম, রানিংয়ে আসছিল চার চাকাওয়ালাটা। চার চাকাওয়ালাটা রানিংয়ে আসছিল, খুবই রানিং আসছিল, দিয়ে চলে পেরিয়ে গেছে।
দিয়ে সামনাসামনি হয়েছে না আপনি পাশ কাটাতে গিয়ে হয়ে গেছে?
আমি পাশ কাটিনি, আমি ব্রেক মারতে গেছি, ব্রেক কি রানিংয়ে দাঁড়ায় টোটো, টোটোর ব্রেক, চার চাকার ব্রেকও মেরে চলে গেছে।
সঙ্গে সঙ্গে উল্টে গেল।
হ্যাঁ, উল্টে গেল।
কজন ছিল যাত্রী?
সাতজন ছিল।
চারজন।
সাতজন, ছজন মতো ছিল।
তাদের মানে কি সেরকম কি কি ক্ষতি হয়েছে?
কিছু হয়নি, তেমন কিছু হয়নি।
আপনার কিছু হয়েছে?
না না, আমার কিছু হয়নি।
কি নাম আপনার?
আমার নাম ছোটন দাস।
আরে রানা, ওর টুকটুক গলার কিছু করেনি, ও ঠিকই আছে।
আপনার নাম?
আমার নাম ছোটন দাস।